8টার সময় বাড়ি থেকে ঢুকোস।
তা কী করবে? কী করবে তাহলে? তাহলে ঘরে অশান্তি করবি নি?
না, আমি তো অশান্তি করি না, আমি তো ঘরে বসে অশান্তি করি। তো আমি বাইরে যাই ঘর থেকে, আমি ঘর থেকে বাইরে যাই।
তো বইরিস কেন? না না কেন বইরিস কেন?
নিচে পারে না, শ্বশুরে ফোন করে জানায় কাপড় চুদা পার কোথাকার একটা।
ও তো জানাইস দেখি তো আর শ্বশুর করে ওটাই করলি।
আর জীবনে জানাবি কোনোদিন, তারপরে দেখবি
কী হবে। কী হবে? কী হবে? বল।
কি কম তোমরা?
তোর ওই কথাটা কে কইলো? তোর এই কথাটা কে কইলো?
কি কথা কইছি আমি?
এই যে কথাটা কইলি, তোর এই কথাটা কে কইলো?
কি কথা কইছি আমি? কি কথা কইছি?
তুই যে কথাটা কইলি এর আগে রাউন্ডে কথাটা কয়ে গেলি, কথাটা কে কইলো তোরে?
কিসের রাউন্ডের কথা কইছি? শ্বশুরে ফোন করার কথা তুমি করো নাই কালকে রাতে? তুমি তো আমার সামনে দাঁড়া দাঁড়া ফোন কথা কইলা।
হ্যাঁ করছি। হ্যাঁ কথা কইছি তো। তো তোর কথা তোর তুই ওই কথাটা কইলি কি করে?
কি কথা কইছি?
আর তোর এই কথা কে কইলো?
কি
কি শ্বশুরে ফোন করে নিজে পারে না কাপড় চোদা, তোরে কে কইছে এই কথাটা? তোরে কে কইছে? হ্যাঁ কে কইছে তোর এই কথাটা?
কইছি? ভালো কইছি। আমি কইছি, আমার আবার কে কইবো?
এটা তোর কথা না তো।
আমি কইছি।
এটা তোর কথা না।
কারো টানবে না কথার মধ্যে, কারো টাইনা না কথার মধ্যে, কিন্তু কই দিলাম।
তো কথাটা কার?
জানিস লিখে তুমি শ্বশুরা জানিস লিখা
কথাটা কার? কথাটা কার? এই কথাটা তোর না।
নালিশ করে মালিশ পেয়েছিল।
এই কথাটা তোর না তো। বল কর কথাটা কার?
কি কথা কার?
কথাটা কার বল? কে কইছে তোর কথাটা?
কি কথা?
এই কথা তোর না, তুই কথাটা কার? কে কইছে তোর কথাটা কর? হুম বল, আমি কিছু বলবো না। কথাটা কার বল? এ কথা তোর না।
আমার কথা শিখা দেবো কেউ? আমার কথা শিখাই দেবো তারপর আমি কথা কম।
এই কথাটা তুই আমার কালকে কস না, তুই আজকে আমার কথাটা শুনালি কিসের জন্য?
কালকে আমি তোমার কথা কই নাই, তাই কই নাই কালকে, কই নাই।
হ্যাঁ, কালকে ফার্স্ট টাইমই যখন হইলো টানাটানি হইলো ফোন নিয়া, তুই কালকে কথাটা কইলি না, কথাটা আজকে কইলি কেন? হুম? তুই কি আমার বলদ ভাবিস? বল, তুই কি বলদ ভাবিস আমারে?
আবার অশান্তি করবা? আবার অশান্তি করার ইচ্ছা হয়েছে তাই না? আবার অশান্তি করার ইচ্ছা হয়েছে? খুদার শুনে আসছে কি? হ্যাঁ,
কথার মধ্যে প্যাচ আছে তো, কথাটার মধ্যে তো প্যাচ রয়েছে,
কি ব্যাস আছে কথার মধ্যে?
অনেক প্যাচ আছে কথার মধ্যে।
কোনো ব্যাস নাই কি কথার মধ্যে? কোনো ব্যাস নাই কি কথাটা?
তুই তাহলে কথাটা কালকে কইলি না, আজকে কেন কইলি?
আমি কই নাই কালকে, আমি তোমার সাথে কথা কই নাই তাই কই নাই কি?
হ্যাঁ,
আমি তো কালকে তোমার বললাম যে ফোন করবে না, ফোন করবে না। তোমার কইছিলাম ফোন করতে কইছিলাম আমি, ফোন করতে কইছিলাম আমি তোমার।
কালকে যখন তোর বাবারে ফোন করলাম, দাঁড়া, হ্যাঁ করলাম কিসের জন্য, কিসের জন্য করছিলাম?
কলা কিসের জন্য? সেটাই তো আমার কথা, কলা কিসের জন্য? কিসের জন্য করলা? কিসের জন্য করছো? গালাগুলো তোমার দিছে, তোমার দিছে গালাগালিগুলো তোমার দিছে, গালাগালিগুলো দিল, কথাগুলো ঘুরাইলো, তোমার কইছে না আমার কইছে? কোনটা কইছে কও? তুমি শুনছো?
কখন তোর গালাগালি দিছে? তোর কে গালাগালি দিছে আর কখন গালাগালি দিছে?
বাবা এই ফটোর মধ্যে লাউড স্পিকারটা যখন দিলাম আমার সামনে, তো বাবা গালাগালি করে না? হ্যাঁ,
তোর গালাগালি করছিল?
কিছু কয় নাই?
সে তো তার কথা কইলো, তোর কি গালাগালি দিছে কোনো?
গালাগালি ওটাই ওই রে ওই ওই তেজ দেয় ওদের কামে কিছু। তুই তাহলে করলে কি? তুমি কোথায় গেলা কি? আমার ফোন করে, তারপর দিদিরা ফোন করছে, দিদিরা এসে ফোন করে কত কিছু কইছে।
তুই তাহলে কথাটা এখন কি কইলি আমারে? তুই এই কথাটা কালকে কেন কইলি না আমার তুই?
কই নেই, কই নেই কালকে।
হ্যাঁ, কইস নাই, তুই জানিস না কথা করতে তাই কইস নাই।
কি জানি না আমি, কি জানি না।
হ্যাঁ, তুই ওই কথাটা কওয়ার কোনো তো ই নাই ওখানে। তুই তাহলে কালকেই কইতিস এই কথাটা, যে আজকে কইলি আন তুই, যেহেতু কথাটা তোরই হয়ে থাকতো।
তুমি কি বলতে চাও? কথাটা আমার কেউ শিখাই দিচ্ছে?
হুম,
কথাটা কেউ শিখাই দিচ্ছে?
শিখাই দেয় না, এটা শিখাই দেয় না, কেউ কইছে সেই কথাটা তুই আমার কইলি আবার, সে তুই জানিস।
তাহলে আমার কে কইছে? লোকের কথা আমি চলি না, লোকের কথা তো আমি চলি না। লোক আমার কি করলো না করলে লোকের কথা আমি চলি না।
তুই যদি নাই চলতি তাহলে কালকে কথাটা আমার কইতিস। এই যে এইমাত্র যে কথাটা কইলি, এই কথাটা তুই কালকে কইতিস আমার।
বল, কথাটা কি আমি ঠিক ধরছি না ভুল ধরছি বল? তুই আমার বলদ ভাবিস না?
তুমি বিশাল চালাক, তুমি বিশাল চালাক, তুমি বিশ্বের চালাক।
হ্যাঁ, চালাক না, চালাক না, তুই আমার বলদ ভাবিস না?
না বলো তো আমি, বলো তো আমি, তুমি তো চালাক।
তোর কি মনে হয় নুন দিয়ে ভাত খাই না আমরা?
হুম হুম আমি ছাই দিয়ে ভাত খাই, আমি নুন খাই না, ভাতই খাই না তো ছাই খাই।
হ্যাঁ, তুই যদি সেইরকম হইতো তুই কথাটা কালকেই আমার শোনাই দিস.
কি এমন কথা বল, একটা কথা বলছো তুমি?
হ্যাঁ, তুই এরকম কথা কেন বলবি? আর কথাটা তোর না তো, তুই তুই যদি তোর থেকে তুই নিজে বলতি তো সব কথাটা আমি মানতাম। কথাটা তোর না,
কে কইছে তোর কথাটা?
তুই জানিস সেটা আমার থেকে তুমি বেশি ভালো জানো।
ঝগড়া করবো বাবা, তাই না?
ঝগড়া করতে আমি আসি নাই। কথাটা তুমি যা কইলা,
কি এমন কথা কইছি আমি? তুমি তো একটা কথা নিয়ে পড়ে দিছো।
কথাটা যদি অ্যাকচুয়ালি তোমার হতো, কথাটা যদি অ্যাকচুয়ালি তোমার হতো, যদি কথাটা আমার কালকেই শোনাই দিতা, তাহলে কিন্তু এতটা পরিমাণে ইয়ে আসতো না।
আমার সব কথাতে তো দোষ তোমার এখন, আমি তো এখন কিছু করতে পারি না। আমার সব কথাতে খুদ ধরো তুমি, আমার সব কথাতে খুদ ধরো।
এই তো এই জন্যই তো কালকে, এর জন্যই তো, হ্যাঁ, এর জন্যই তো কালকে তোমার কথাটা আমি কইলাম যে তুমি এই কথাটা এরকম একটা কথা শুনেছিলে না কালকে আমারে, যে তোমার আমি কি মানে সব কিছুতে মানে খ্যাটখ্যাট করি তোমার সাথে, আমি সব বিষয় খ্যাটখ্যাট করি তোমার সাথে আমি, না
আমার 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 তো এখন কোনো কথাই আমার কোনো কথাই তোমার এখন ভালো লাগে না, আমি জানি। আমি সব বিষয়ে কথা বলি, আমি বলছি তুমি আজকাল আমার একটু বেশি হেঁটে
বেশি খ্যাটখ্যাট করো, হ্যাঁ বেশি খ্যাটখ্যাট করো। তো তোমার সাথে কোন বিষয় নিয়ে খ্যাটখ্যাট করি?
ছান ছান করে ওঠো, কথা বলে ছান ছান করে ওঠো, ধ্যান করতেছো।
তুমি যদি ওই কথাটা আমার কালকেই শুনাইতা তো এত কথা তো আসতো না, এতটা কথা তো আসতো না। এর মধ্যে নিশ্চয়ই কিন্তু আছে কোনো।
একবার রসমালাই এইভাবে বানিয়ে দেখুন। খেতে ইচ্ছে করলে দোকান থেকে না কিনে বাড়িতেই খুব সহজে 10 টাকা দামের গুঁড়ো দুধের প্যাকেট দিয়ে মাত্র 10 মিনিটে বানিয়ে নিতে পারেন। কোনো রকম ছানা বানানোর ঝামেলা থাকবেই না।